ওই জালের সাথে জাল টানতেছে, জি। ওই জালের সাথে ওই ডুব পড়ে গেছে, ডুব পড়ে গেছে, সে মারা গেছে, মারা গেছে। বোট দিয়ে তারা উদ্ধার করে উপরে তুলছে।
উপর দিয়ে উদ্ধার করছে। আপনি তখন কখন ছিলেন? কোথায় ছিলেন?
আমি এখানে ছিলাম।
ওখানে ছিলেন নাকি? হ্যাঁ, এখন এটা কি একজনের উপর গায়ে মারি দিছে না ও জাল মারতে গেছে?
ও জাল মারছে না, জালের সাথে একসাথে নিয়ে গেছে।
নিচে গেছে। তখন কি পানির স্রোত ছিল?
হ্যাঁ, পানির স্রোত ছিল, অনেক স্রোত ছিল এখানে।
এখানে, হ্যাঁ, অনেক প্রচুর স্রোত ছিল।
হ্যাঁ, প্রচুর স্রোত ছিল। আমিও ছিলাম তো এখানে, আমিও ছিলাম এখানে।
এখন তো একজন তো কেউ বলতেছে যে ওর গায়ের উপর জাল মারি দিছে।
না, না, গায়ের উপর জাল মারে নাই, গায়ের উপর জাল মারে নাই। ও মানে পড়ছে, এখানে নামছে, জাল টানছে এখানে, ওর সাথে জালের সাথে একসাথে চলে গেছে।
চলে গেছে।
আর নিচে
পরক্ষণে উদ্ধার করতে কি নৌকা?
হ্যাঁ, নৌকা বোট ছিল একটা।
কতক্ষণ পরে উদ্ধার করছে?
এই প্রায় 20 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা এরকম লাগছে। হ্যাঁ, হ্যাঁ, জালের সাথে আবার জাল একটা মারছে, এই ওই জাল একটার সাথে আসছে।
আসছে। আচ্ছা, ধন্যবাদ।
মারার পরে সবাই হাঁটতেছে, আমি পানির মধ্যে দিয়ে হাঁটতেছে, কিন্তু ওনার জালটা আটকে গেছে।
হ্যাঁ।
আটকে যাওয়ার পরে ও মনে জালে নামছিল, তখন এই রশিটা যখন শেষ হয়ে গেছে, তখন জাল ওইখানে আটকে ছিল, তখন ওকে পানি টানতেছে না, তখন আর ও দাঁড়াইতে পারে না।
হ্যাঁ।
তারপরে
হ্যাঁ, এরকম, এটা এরকম হাতে ছিল না।
এই কারণে
ও টানতেছে আর ও এখানে চলে গেছে, পিছনের দিকে চলে গেছে।
আর এখন আপনারা উদ্ধার করতে গেছেন যে কি নৌকা দিয়ে গেছে?
হ্যাঁ, নৌকা দিয়ে।
নৌকা দিয়ে। আমি তো, আমি যাই নাই, আমি এখানে ছিলাম, ও ওপারে মরছে।
জি।
উত্তর পাশে মরছে, মানে কি ডুবছে, আমরা ছিলাম দক্ষিণ পাশে।
জি। কাকা, আপনি কি দেখছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, বোট দিয়ে উদ্ধার করছে তারা।